অধিকারগুলো সব বন্টন করে দিতে থাকে। কোন কোন অধিকার পীরকে দিয়ে দেয়, কোন কোন অধিকার কবরকে দিয়ে দেয়, কোন কোন অধিকার মাজারকে দিয়ে দেয়। এভাবে দিতে দিতে আল্লাহ তাআলার জন্য কোনো কিছুই বাকি থাকে না, সব বন্টন করে দিয়ে দেয়। এজন্য আল্লাহ তাআলার পরিচয় জানতে হবে আপনাকে সবার আগে। আল্লাহকে যদি না জানেন, আল্লাহকে যদি না চিনেন, আপনি ইসলামের কিছুই জানেন। সাপোজ মনে করেন আমাদের দেশে আল্লাহকে, আল্লাহর একটা নাম বলে খোদা। আল্লাহ তাআলার নাম খোদা বলে অনেকেই। এই খোদা শব্দটা এটা আরবি শব্দ না, এটা একটা ফার্সি শব্দ। কোরআন এবং হাদিসে কোথাও আল্লাহ তাআলার নাম খোদা নাই, কিন্তু এটা বলে আমরা। আপনি যদি আল্লাহকে খোদা বলেন, এর মানে আল্লাহ তাআলার জন্য একটা নাম আপনি নিজে নিজে বানাইলেন। আল্লাহ তাআলার জন্য নাম বানানো যাবে না, আল্লাহ তাআলাকে নিজে নিজে কোনো সিফাত দেওয়া যাবে না। অনুরূপভাবে কেউ কেউ আল্লাহ তাআলাকে ঈশ্বর বলে। ঈশ্বর, ঈশ্বর কোনো শব্দ নাই আল্লাহ তাআলার সিফাতের সাথে, আল্লাহ তাআলার নামের সাথে ঈশ্বর কোনো শব্দ নেই, এবং এটা আরবি শব্দ না। আল্লাহ তাআলার নাম এবং গুণাবলী সব আসতে হবে আরবি ভাষায়, হয় কোরআন থেকে অথবা হাদিস থেকে। এর বাহিরে আল্লাহ তাআলার নাম এবং গুণাবলী দেওয়ার কোনো সুযোগ নাই। আল্লাহ তাআলার গুণাবলী যেমন কোরআনুল কারীমে সাত জায়গায় আসছে, আল্লাহ তাআলা বলছেন ওয়ালাকাদ খালাকনাস সামাওয়াতি ওয়াল আরদ ফি সিত্তাতি আইয়ামিন সুম্মা ইসতাওয়া আলাল আরশ। আমি আসমান সমূহ এবং জমিন সমূহ সাত দিনে সৃষ্টি করেছি। সুম্মা ইসতাওয়া আলাল আরশ, অতঃপর আরশে আজিমের উপরে তিনি আছেন। সুম্মা ইসতাওয়া আলাল আরশ, আর রহমানু আলাল আরশি ইসতাওয়া, দয়াময় রব্বুল আলামিন আরশে আজিমের উপরে আছেন। কোরআন কারীমে সাত জায়গায় আসছে, এক জায়গায় আসলেই যথেষ্ট। সেখানে আল্লাহ তাআলা সাত জায়গায় বলেছেন আল্লাহ তাআলা আরশে আজিমের উপরে আছে। কিন্তু আমাদের দেশে যদি জিজ্ঞেস করে আল্লাহ কোথায় আছে, জবাব কি দিবে? আল্লাহ সব জায়গায় আছে। এমনকি অধিকাংশ হুজুররা পর্যন্ত, সাধারণ মানুষ তো আছেই, অধিকাংশ হুজুররা জবাব দিবে কি আল্লাহ সব জায়গাতে আছে। আল্লাহ সম্পর্কে আল্লাহ বেশি ভালো জানেন নাকি আমরা বেশি ভালো জানি? আল্লাহ বললেন আর রহমান আলাল আরশ ইস্তাওয়া, দয়াময় আরশে আজিমের উপর। আর আপনি যদি বলেন আল্লাহ সব জায়গাতে আছে, এই আয়াতকে অস্বীকার করলেন। আল্লাহ সম্পর্কে আল্লাহ যে তথ্য দিয়েছেন আপনি সেই তথ্যকে গ্রহণ করেন নাই, নিজে নিজে তথ্য আবিষ্কার করেছেন। তো এভাবে যদি আল্লাহ সম্পর্কে আমাদের জ্ঞান, আকীদা, বিশ্বাস ক্লিয়ার না হয়, ইসলামের কোনো কিছু ক্লিয়ার হবে না। সাপোজ মনে করেন এই বিষয়টা আমি আরেকটু খোলাসা করে বলি।
আমরা আমাদের দেশের অধিকাংশ ওয়াজিনরা মেরাজের ওয়াজ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গিয়েছেন, এটা কোরআনে আছে এবং হাদিসে আছে।
এখানে দেশে
সূরা বানী ইসরাঈল যেটাকে ইসরা বলা হয়, সূরাতুল ইসরা, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর।
পাসওয়ার্ড ভুলে আছে ভাই, পাসওয়ার্ড ভুলে গেলে ভাই গেল।
এই আয়াতে কারিমার ভিতরে রব্বুল আলামিন স্পষ্ট করে দিয়েছেন, রাতের একটি অংশে তার প্রিয় বান্দাকে তিনি উপরে নিয়ে গিয়েছেন। মক্কা থেকে তিনি বাইতুল মাকদাস গিয়েছেন, সেখান থেকে আসমানে নিয়ে গিয়েছেন। আল্লাহ তাআলার দিদার বা সাক্ষাৎ লাভ করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং হাদিসে লম্বা হাদিস, বুখারীর হাদিস, যেখানে জিবরিল আলাইহিস সালামের সাথী হয়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং বুরাকে করে গিয়েছে। এই ওয়াজ আমাদের দেশের হুজুররা কিন্তু সবাই এই ওয়াজ করে। আবার এই হুজুররাই বলে আল্লাহ সব জায়গাতে আছে। এবারে আমাকে আমাকে বলুন, আল্লাহ তাআলা যদি সব জায়গাতে থাকে তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে কেন যাবেন, উপরে কেন যাবেন আল্লাহ তাআলার সাথে দেখা করার জন্য? আল্লাহকে আল্লাহকে যদি বলেন আল্লাহ সব জায়গাতে আছে, তাহলে তো মক্কাতে আল্লাহ থাকবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন উপরে যাবে? আল্লাহ তাআলা কেন তাকে উপরে নিয়ে যাবে? এই মেরাজের ওয়াজ যারা করে তারাই আবার বলে আল্লাহ সব জায়গাতে আছে। এর মানে কি? আকীদার বিষয় ক্লিয়ার না হলে এভাবেই মানুষ ভ্রান্তির ভিতরে হাবুডুবু খাইতে থাকে, এভাবেই ভ্রান্তির মধ্যে হাবুডুবু খাইতে থাকে। আল্লাহর ব্যাপারে যদি ধারণা ক্লিয়ার না হয়, বিশ্বাস যদি ক্লিয়ার না হয়, ইসলামের কোনো কিছু আপনার কাছে ক্লিয়ার হবে না। কারণ আল্লাহ তো আসল, তিনি আমাদের মালিক, তিনি আমাদের স্রষ্টা, তিনি আমাদের ইলাহ, তিনি আমাদের মাবুদ, তিনি আমাদের রব, তিনি আমাদের রিজিকদাতা। সুতরাং ইসলাম পালন করি তাও তো তাকে খুশি করার জন্য, নামাজ পড়ি তাও তো তার জন্য, রোজা রাখি তাও তার জন্য, হজ করি তাও তার জন্য, যাকাত দিই তাও তার জন্য। সবকিছু আপনার এলোমেলো হয়ে যাবে যদি তাকে আপনি ঠিক মতো না জানেন, তার বিষয় যদি আপনার কাছে ক্লিয়ার না হয়, তাহলে সবকিছু আপনার এলোমেলো হয়ে যাবে। এই বিষয়, এই যে বিষয়টা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী তার ক্রীতদাসী নিয়ে এসে হাজির হয়েছে এবং বলছেন যে তাকে মুক্ত করে দেবেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, আইনা আল্লাহ, আল্লাহ কোথায়? তাকে পরীক্ষা করার জন্য। ওই দাসী এরকম আঙ্গুল উপরে দিয়ে দেখাই দিলেন যে উপরে। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে বললেন, আ'তিকহা ফাইন্নাহা মুমিনা, তাকে মুক্ত করে দাও কেননা সে ঈমানদার।
আমরা বাংলাদেশ দিবে
মানে আল্লাহ কোথায় আছেন এটা ওই দাসী জানে, এটার উপরে ভিত্তি করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তাকে মুক্ত করে দাও কেননা সে ঈমানদার, কারণ সে জানে আল্লাহ কোথায় আছে।
কয় বছর থাকছে? এর আগে আর যাবেন না।
একজন দাসীও জানতো আল্লাহ তাআলা উপরে আছে, আর আমরা বলি আল্লাহ সব জায়গাতে আছে।
এরপরে এক্সাম্পল, বাস্তবতা, বাস্তবতা কি বলে? কোরআন এবং হাদিসের অসংখ্য দলিলের পাশাপাশি বাস্তবতা কি বলে? আমরা যখন দোয়া করে হাত তুলি, আমরা হাত উপরে তুলি কেন? আমরা যখন দোয়া করি কোনো কিছু চাই আল্লাহ তাআলার কাছে, কেন উপরে চাই বলেন তো?
আজকে লোক কম নাকি? বাইরের লোক নাই? হ্যাঁ হুজুর, লোকের ভিতরে
কারণ আল্লাহ উপরে আছে। যদি বলেন আল্লাহ সব জায়গায় আছে, তাহলে আপনি আল্লাহ সামনেও তো আছে, ডান দিকে এরকম করেন, তাহলে আল্লাহ তাআলা ওদিকেও আছে।
লোক কম আছে লোক বেশি বসে লোক বেশি
পিছনেও যদি বলেন হাত পাতেন, কেন হাতগুলো উপরে তুলি?
হয়েছে, লাইন চাপাই দিছে, চাপাই দিছে।
কারণ হচ্ছে আল্লাহ তাআলা উপরে আছে।
মেঘের হাওয়া।
তাহলে বাস্তবতাও দেখেন আমাদের আমলের সাথে বিশ্বাসের কোনো মিল নাই। এভাবেই আকীদা জ্ঞান ক্লিয়ার না থাকার কারণে অনেক এলোমেলো কথাবার্তা বলি এবং আকীদা আমাদের এলোমেলো হয়ে যায়। প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলা সব।